ওরে ভাই কেউ সামলা, কেউ সামলা ভাই, লিখতে লিখতে পেনের কালি ফুরিয়ে গেছে, পেনের পেন কিনতে গিয়েছি, গিয়ে ফিরে এসছি, এসে আবার লিখেছি। কেন বলছি ভাই, কি হচ্ছে এটা? ডে ফোর সানডেতে ডে ফিফটিন মানে ফিফটিন্থ অফ আগস্টে যা কালেকশন করেছে তার থেকেও বেশি কালেকশন, চারশো আশিটা শোজ হাউসফুল মারতে চলেছে আজকে লাইফ টাইমে। মানে দিনটা যখন শেষ হবে তখন চারশো আশিটা শোজ লাইফ টাইমে হাউসফুল মারবে। এবার তোমরা বলবে যে কি করে এটা পসিবল? বন্ধুরা শো বেড়ে গেছে, প্রচুর জায়গায় শো বেড়ে গেছে। বন্ধুরা দেখো, কলকাতা খুলেছি, এক পাতা কলকাতা, দু পাতা, তিন পাতা, ঠিক আছে, হাউসফুল লিখেই যাচ্ছি, চার পাতা, এরমভাবে কলকাতা চলেছে শুধু চার পাতা জুড়ে। তারপরে শুরু হয়েছে, মানে আমি বাকি সব জায়গাগুলোর অ্যাডভান্স বুকিং বলে দিচ্ছি এবং পাশে দেখিয়েও দেবো। প্রথমত আমরা বলবো কোন কোন জায়গার অ্যাডভান্স বুকিং বলবো। দেখো, জলপাইগুড়ি, কোচবিহার, মালদা, শিলিগুড়ি, রায়গঞ্জ, হুগলি, আহ তারপরে তোমার দুর্গাপুর, বর্ধমান, কালনা, নৈহাটি, কল্যাণী, কৃষ্ণনগর, বালুরঘাট, হলদিয়া, পুরুলিয়া, বোলপুর, রানাঘাট, হাবড়া, বহরমপুর, জিয়াগঞ্জ, আসানসোল, খড়গপুর। আজকে বাংলার হেন কোনো জায়গা নেই যেখানে ধূমকেতু হাউসফুল নেই। সত্যি কথা এটা মানতেই হবে যে কৌশিক গাঙ্গুলির জীবনের বিগেস্ট ওপেনার তো শুধু তাই নয়, কৌশিক গাঙ্গুলির জীবনের বিগেস্ট বক্স অফিস, যে গ্রামে গঞ্জের মানুষ যে কি পরিমাণে ভালোবেসে কৌশিক গাঙ্গুলির ছবি দেখতে পারে, এটা প্রথম প্রমাণ ধূমকেতু। তার কারণ হচ্ছে শুধুমাত্র Dev শুভশ্রী। তো প্রতিবার আমরা কি করি, কলকাতা থেকে শুরু করে আস্তে আস্তে পিছন দিকে আসি এবং গোটা মানে গোটা পশ্চিমবাংলার রাজ্যটার যে ছোট ছোট ডিস্ট্রিক্টগুলো রয়েছে সেই ডিস্ট্রিক্টগুলো নিয়ে কথা বলি। এবার এই ডিস্ট্রিক্টের হল থেকে আজকে শুরু করব, আমার মনে হয় ইন্টারেস্টিং হবে ভিডিওটা আরো বেশি। আচ্ছা, প্রথমে শুরু করি খড়গপুর থেকে। বম্বে সিনেপ্লেক্স, সেখানে দুটো পঁয়তাল্লিশ, পাঁচটা দশ, পাঁচটা দশ হাউসফুল করে দিয়েছে, দুটো পঁয়তাল্লিশ ইয়েলো কার্ড। আসানসোল, সেখানে কিন্তু সিনে কসমো, সেখানে কিন্তু চারটে তিরিশ এবং সাতটা ইয়েলো কার্ড। বায়োস্কোপ গ্যালাক্সি চারটে তিরিশ, চারটে এবং সাতটা পাঁচ ইয়েলো কার্ড। আচ্ছা, জিয়াগঞ্জে হাউসফুল বন্ধুরা, জিয়াগঞ্জ, মহাবীর জৈন জিয়াগঞ্জ চারটে পনেরো হাউসফুল, মানে হেন কোনো জায়গা নেই যেখানে বাদ গেছে, তুমি দেখো শুধু আজকে। বহরমপুর, আয় হায়, বহরমপুরে তো ব্যাপক রেসপন্স। মোহন টকিজ যেটা রয়েছে সেখানে পাঁচটা এবং সাতটা কুড়ি ইয়েলো কার্ড। সিলভার স্ক্রিনে তো টিকিট নেই ভাই, তিনটে পঁয়তাল্লিশ, ছটা পঁয়ত্রিশ এবং রাত্রি নটা সব শো ইয়েলো কার্ড। তিনটে পঁয়তাল্লিশ আর ছটা তিরিশ sold out, sold out, sold out. Habra already S B F Habra, সেখানে দুটো পঞ্চান্ন, পাঁচটা তিরিশ, রাত্রির দশটা তিরিশ সব শো ইয়েলো কার্ড। ভাই কি করছে Dev শুভশ্রী, কি করছে আজকে? নেক্সট লেভেলের হাইপ ভাই, নেক্সট লেভেলের ক্রেজ ভাই। রানাঘাটের সুরেন্দ্র সিনেমা হল চারটে তিরিশের শো ইয়েলো কার্ড। বন্ধুরা তোমরা দেখতে থাকো শুধু। আহ বোলপুর গীতাঞ্জলি দুটো পনেরো, চারটে তিরিশ, চারটে চল্লিশ সব ইয়েলো কার্ড। পুরুলিয়া, পুরুলিয়াতে এসবিএফ পুরুলিয়া চারটে তিরিশ এবং সাতটার শো ইয়েলো কার্ড। বন্ধুরা খাদানের বাপ লেভেলের রেসপন্স আছে ভাই, খাদানের বাপ লেভেলের রেসপন্স আছে। এবং অবাক করা বিষয় যে পুরুলিয়ার মানুষ কৌশিক গাঙ্গুলির ছবি দেখছে, যেটা তারা গ্যারান্টি টু গ্যারান্টি বলতে পারি আমি, কৌশিক গাঙ্গুলির ছবি তারা দেখেইনি, দেখেইনি এতদিন। এই প্রথমবার Dev শুভশ্রীর জন্য তারা দেখছে, শুধু Dev শুভশ্রীকে সেলিব্রেট করার জন্য তারা সিনেমা হলে যাচ্ছে। কিছু বলার নেই ভাই। হলদিয়া, এসভিএফ হলদিয়া বারো বারোটা, দুটো তিরিশ এবং পাঁচটা, এই তিনটে show yellow card. Balurghat, S V F Balurghat যেখানে রয়েছে সব এসভিএফ ভাই, এসভিএফ লুটে পুটে কামাচ্ছে, লুটে পুটে কামাচ্ছে আজকে। এসভিএফ বালুরঘাট সেখানে কিন্তু অলরেডি একটা, তিনটে তিরিশ, পাঁচটা পঞ্চান্ন সব শো হাউসফুল। কৃষ্ণনগর সব শো হাউসফুল, কৃষ্ণনগরে কোনো টিকিট নেই। এসভিএফ কৃষ্ণনগর তিনটে কুড়ি এবং পাঁচটা পঞ্চাশ ইয়েলো কার্ড। এবং সঙ্গীতা একটা পঁয়তাল্লিশ, সঙ্গীতার যে সিনেমা হলটা রয়েছে সঙ্গীতা টকিজ সম্ভবত, সেই সিনেমা হলটা ইয়েলো কার্ড দেখছে। বন্ধুরা ভাবা যায় তিনটে কুড়ির যে শোটা রয়েছে এসভিএফ কৃষ্ণনগর, কি ক্যাপাসিটি ভাই ওই হলটায় ভাই, আলাদাই আলাদাই। আমি বোলপুর গীতাঞ্জলির কথাও বলি, ওই হলটারও ব্যাপক ক্যাপাসিটি ভাই। আচ্ছা কল্যাণীতে চলে আসে, ওয়ে হয়ে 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 ওয়ে হয়ে হয়ে কল্যাণী ভাই, সঙ্গম মাল্টিপ্লেক্স কল্যাণী বারোটা চল্লিশ, তিনটে পাঁচ, আটটা সব show yellow card. S V F Kalyani বারোটা পঁয়তাল্লিশ, পাঁচটা চল্লিশ, আটটা ইয়েলো কার্ড। ডলফিন মাল্টিপ্লেক্স সেখানেও কিন্তু মানে এগুলো কল্যাণীর ভিতরে পড়ছে, পাঁচটা শো ইয়েলো কার্ড। ভাই নৈহাটি আর কে মাল্টিপ্লেক্স নৈহাটিতে একটা শো হাউসফুল করে দিয়েছে, আর তিনটে কুড়ি ইয়েলো কার্ড। বাপ রে বাপ, নৈহাটিও ছাড়ছে না ভাই, বড় মা প্রণাম রেখো, প্রণাম নিও। কালনা এসভিএফ কালনা তিনটে তিরিশ, ছটা, সেই শোগুলো ইয়েলো কার্ড। ভাই এই সিনেমাটা যে কলকাতার বাইরে ব্যবসা করবে এটাই তো আমরা কেউ ভাবিনি যে এই সিনেমাটা কলকাতার বাইরে চলার মতনও সিনেমা বা চলতে পারে। That's the power of Dev Subhashree জুটি, গোটা বাংলা কাঁপানোর দায়িত্ব একার হাতে, মানে এই জুটির হাতে। আচ্ছা তারপরে চলে আসি বর্ধমানের কথা। বর্ধমানে তো সব টিকিট সোল্ড আউট ভাই। আইনক্স বর্ধমান একটা চল্লিশ, চারটে কুড়ি এবং সাতটা সাতটা পাঁচ ইয়েলো কার্ড। আচ্ছা এসভিএফ বর্ধমানে আবার চারটে তিরিশের শোটা হাউসফুল, একটাও টিকিট নেই। আর দুটো পনেরো, ছটা এবং রাত্রির আটটা সব ইয়েলো কার্ড। বর্ধমানে কোনো গ্রিন নেই। দুর্গাপুরের কথা বলছি, দুর্গাপুরে এসভিএফ দুর্গাপুর বন্ধুরা অলরেডি একটা দশ, তিনটে চল্লিশ এবং ছটা দশ এই সব শো ইয়েলো কার্ড। এসএসআরে কিন্তু চারটে পঞ্চান্ন এবং সাতটা পঁচিশ ইয়েলো কার্ড। আরতিতে কিন্তু অলরেডি দুটো পনেরো এবং পাঁচটা অলরেডি এটা দেখছে ইয়েলো কার্ড। বাপ রে বাপ রে বাপ। এবার চলে এসে হুগলি। হুগলি ভাই খেয়ে দিয়েছে ভাই, খেয়ে দিয়েছে। হুগলির যা রেসপন্স ভাই, মাথা খারাপ করা রেসপন্স। হুগলিতে আছেও কিছু হল ভাই, আমি এটুকু বলতে পারি আমাদের হুগলি চুঁচুড়া চত্বরে প্রচুর হল রয়েছে এবং সেই হলগুলো হাউসফুল মারা কাকে বলে ভাই। উদয়ন সিনেমা দুটো তিরিশ, চারটে পঞ্চান্ন, সাতটা কুড়ি ইয়েলো কার্ড। এসভিএফ কেপিএস মলে চারটে শোটাতে হাউসফুল হয়ে গেছে, একটাও টিকিট নেই। একটা তিরিশ, ছটা তিরিশ, রাত্রির নটা, সেগুলো ইয়েলো কার্ড। ভাবো হুগলির মতন জায়গা, ওটা একটা মফস্বল চত্বর। আমি নিজের গ্রামের ছেলে বলতে আমার কোনো আপত্তি নেই, বাট একটা মফস্বল চত্বর, সেইখানে নাকি রাত্রির নটার শো দেখে লোকে বারোটা একটার সময় বাড়ি ফিরবে ভাই। Next level, next level hype ভাই, next level hype. S V F Rupali একটাতে একটা পাঁচ এবং তিনটে তিরিশ এবং ছটা ইয়েলো কার্ড দেখছে। এসভিএফ ধনেখালি চারটে পঞ্চাশ ইয়েলো কার্ড। ভাই জীবনে কোনোদিন এই হলগুলো চলতো না সিনেমা। এসভিএফ মগরায় জীবনে কেউ হাউসফুল দিয়ে দেখাতো হয়ই না ন্যাচারালি, সেখানে চারটে পঞ্চাশের শো ইয়েলো কার্ড। বন্ধুরা এসভিএফ ধনেখালি আর তো বলেইছি, এবং গুডউইন সিনেপ্লেক্স শ্রীরামপুর সেখানে পাঁচটা পনেরো ইয়েলো কার্ড। মিনি সুষমা দুটো এবং চারটে তিরিশ ইয়েলো কার্ড। বাপ রে বাপ, হাঁপিয়ে যাবো রে, হাঁপিয়ে যাবো, হাঁপিয়ে যাবো ভাই, এখনো বাকি আছে, দাঁড়াও। রায়গঞ্জ তিনটে তিরিশের শো হাউসফুল করে দিয়েছে, একটাও টিকিট নেই। ছটা এবং রাত্রি সাড়ে আটটা সব শো ইয়েলো কার্ড, রাত্রির এগারোটা শো ইয়েলো কার্ড। রায়গঞ্জের মতন জায়গায় মিড নাইট শো চলছে ভাই, রায়গঞ্জের মতন প্রত্যন্ত জায়গায় মিড নাইট শো চলছে এবং মিড নাইট শোতে রাত্রির এগারোটার সময় শো শুরু হওয়া মানে বারোটা একটা দেড়টা, দেড়টার পরে মানুষ গিয়ে বাড়ি যাবে, মানে বাড়ি ফিরতে ফিরতে আড়াইটে তিনটে। সলিউট, সলিউট ভাই, সলিউট টু Dev শুভশ্রী, করে দেখিয়ে দিয়েছে। ইতিহাস নয়, আমি বলবো শুধু ইতিহাস নয় ভাই, এটা মেগা ইতিহাস, এর থেকে বড় কিছু আর হতে পারে না বাংলায়। এবং রায়গঞ্জ তো হলো। শিলিগুড়ি বন্ধুরা, শিলিগুড়ি শোনো, আইনক্স সিটি সেন্টার দুটো কুড়ি, পাঁচটা পাঁচ, সাভিন শিলিগুড়ি চারটে এবং ছটা পঁয়ত্রিশ, আইনক্স ভেগা সিটি সেখানে কিন্তু তিনটে পঁচিশ এবং সাতটা চল্লিশ, সব শো ইয়েলো কার্ড দেখছে। মালদায় চলে আসি বন্ধু, মালদা এসবিএফ পিআরএম পিআরএম সিনেমা যেটা রয়েছে সেখানে কিন্তু একটা পাঁচ, তিনটে তিরিশ, পাঁচটা পনেরো, পঞ্চান্ন সব ইয়েলো কার্ড দেখছে। এবং এসভিএফ মালদা আর একটা রয়েছে সেখানে কিন্তু পাঁচটা পঁয়তাল্লিশ ইয়েলো কার্ড দেখছে। আমি শুধু রিকোয়েস্ট করবো এসভিএফ এর কাছে হাত জোর করে যে আমাদের এই রিষড়া, কোন্নগর, কোন্নগর থেকে উত্তরপাড়া, মানে কোন্নগর, উত্তরপাড়া, হিন্দমোটর, বালি, এই চত্বরটাতে না একটাও হল নেই। তো আপনি প্লিজ, আপনারা প্লিজ হল খুলুন, এখানে একটা হল নিয়ে আসুন, বিশেষ করে কোন্নগরের বুকে, কোন্নগরের বুকে একটা হল চাই, ঠিক আছে? আরও হাউসফুল হবে, আরও হাউসফুল হবে। কোচবিহারে চলে আসি বন্ধুরা, নর্থ বেঙ্গল শোনো, নর্থ বেঙ্গল শোনো, কোচবিহার অলরেডি এসভিএফ কোচবিহার একটা একটা তিরিশ, চারটে, সাড়ে ছটা ইয়েলো কার্ড, সব শো হাউসফুল। জয়া সিটি মল সেখানে একটা পঁচিশ, চারটে কুড়ি, সাতটা ইয়েলো কার্ড। ভবানী সেখানে চারটে পনেরো ইয়েলো কার্ড। নিউ সিনেমা চারটে পনেরো ইয়েলো কার্ড। বাপ রে বাপ, ভাবনার বাইরে। জলপাইগুড়ি এসবি পিআরএম সেখানে কিন্তু একটা পঁয়ত্রিশ, একটা তিরিশ, চারটে, সাড়ে ছটা ইয়েলো কার্ড। সিনেবাস জলপাইগুড়ি দুটো তিরিশ, দুটো কুড়ি, চারটে চল্লিশ, সাতটা ইয়েলো কার্ড। মানে জলপাইগুড়িতে একটা টিকিট নেই বন্ধু, জলপাইগুড়িতে এরকম ক্রেজ ধূমকেতুর, বাপরে Dev Subhashree power, huge huge power. এইবার আসি কলকাতা। ভাই কলকাতা দেখো ভাই, এক একটা হল আটটা দশটা করে শো দিয়েছে, সব শো হাউসফুল করে দিয়েছে ভাই। আমি কি বলবো ভাই, চোখ ফেটে জল আসছে সিরিয়াসলি। কি করছে দেবদা, কি করছে শুভশ্রীদি? এক দুই তিন চার, make some noise for the mega star. ভাই আলাদা লেভেল, আলাদা level, make some noise for the lady superstar. ভাই আলাদা লেভেল খেলা উঠেছে, লেডি সুপারস্টার ভাই আলাদাই আলাদাই। আইনক্স সাউথ সিটি এক এগারোটা পঁয়তাল্লিশ, বারোটা পঞ্চাশ, দুটো তিরিশ, পাঁচটা পনেরো, সাত, ছটা দশ, আটটা, সব শো হাউসফুল। কলকাতা খুলে ফেলেছি, ঠিক আছে।
নন্দন একটা পনেরো হাউসফুল, আর টিকিট নেই। সিনেপলিস লেক মল এগারোটা পঁয়ত্রিশ, দুটো পঁয়ত্রিশ, পাঁচটা পঁয়ত্রিশ, আটটা পঁয়ত্রিশ, সব show housefull. PVR Diamond Plaza বারোটা, দুটো পঁয়তাল্লিশ, চারটে পঁয়ত্রিশ, পাঁচটা তিরিশ, আটটা পনেরো, সব শো হাউসফুল। আইনক্স স্টার মল মধ্যমগ্রাম বারোটা, দুটো চল্লিশ, পাঁচটা কুড়ি, ছটা দশ, আটটা দশ, সব show housefull. INOX Acropolis, Cinepolis Acropolis এগারোটা পঁয়ত্রিশ, দুটো পঁয়ত্রিশ, পাঁচটা পঁয়ত্রিশ, আটটা পঁয়ত্রিশ, সব show housefull. INOX Island Park এগারোটা পঁয়তাল্লিশ, দুটো পঁচিশ, পাঁচটা পাঁচ, সাতটা পঁয়তাল্লিশ, সব শো হাউসফুল। এসভিএফ এসভিএফ নরেন্দ্রপুর বারোটা তিরিশ, তিনটে, পাঁচটা তিরিশ, আটটা, আটটা পঁয়তাল্লিশ, সব show housefull. Mirage New Town already দুটো পঁয়তাল্লিশ, পাঁচটা পঁচিশ হাউসফুল। নজরুল তীর্থ তিনটে তিরিশ, পাঁচটা পঞ্চান্ন হাউসফুল। নবীনা তিনটে এবং পাঁচটা তিরিশ হাউসফুল এবং আটটা শো ইয়েলো কার্ড দেখছে। ওরে বাপরে, কি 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 করছে ভাই, কি তাণ্ডব রে ভাই, এ তো রুদ্রপ্রলয়, এ তো রুদ্রপ্রলয়, মারাত্মক লেভেলের খেলা চলছে। অলরেডি আরটিভি সল্ট লেক, যেখানে কোনোদিন বাংলা সিনেমা চলে না, সেখানে ছটা show yellow card. Binodini theatre বারোটা, দুটো পঞ্চাশ, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, সাতটা পঞ্চাশ, সব শো, একটা টিকিটও আর নেই, হাউস ফুল। অলরেডি প্রিয়া ছটা চল্লিশ ইয়েলো কার্ড, অতীন্দ্র একটা পনেরো, তিনটে পঁয়তাল্লিশ আর সাতটা, সব শোয়ে আর একটাও টিকিট নেই বন্ধু, পুরো ইয়েলো কার্ড না, পুরোপুরি গ্রে গ্রে গ্রে। এবার সব গ্রে কালারের ঝড় কলকাতার বুকে যেটা হচ্ছে এখন, সেটাকে বলে গ্রে কালারের ঝড় বন্ধুরা। অলরেডি তারপরে চলে আসি এসএসআর বেহালা, পাঁচটা পাঁচ হাউসফুল, আর একটাও টিকিট নেই। এবং তিনটে পঁয়ত্রিশ, তিনটে পঁয়ত্রিশ, সাতটা পঁয়ত্রিশ, সাড়ে নটা সব শো ইয়েলো কার্ড দেখছে। এসবি বারুইপুর তিনটে, পাঁচটা তিরিশ, আটটা সব শো ইয়েলো কার্ড দেখছে। অশোকা, রাধা, রূপমন্দির আর একটাও টিকিট নেই বন্ধু, গ্রে কালারের ঝড়, পুরো গ্রে কালারের ঝড় বন্ধু। তিনটে, তিনটে পঞ্চান্ন, পাঁচটা, সব show grey grey grey. Already Bioscope Access Mall, সেখানে দুটো, চারটে তিরিশ, ছটা, সাতটা, সব show yellow card. INOX Belur এগারোটা পঞ্চান্ন, একটা চল্লিশ, ছটা পাঁচ, আটটা পঞ্চাশ, সব শো ইয়েলো কার্ড। মেনকা তিনটে yellow card. INOX City Centre two, সেখানে একটা চল্লিশ, দুটো পঁয়তাল্লিশ, তোমার পাঁচটা পঁচিশ, আটটা পাঁচ, সব show yellow card. Huge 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 response ভাই, আমি থামতে পারছি না। আইনক্স সিটি সেন্টার বারোটা দশ, দুটো পঞ্চান্ন, চা পাঁচটা চল্লিশ, সব শো ইয়েলো কার্ড। প্রাচী ছটা show yellow card. P V R Mani Square একটা চল্লিশ, চারটে দশ, চারটে কুড়ি হাউসফুল, একটা চল্লিশ yellow card. INOX Forum Mall, সেখানে কিন্তু অলরেডি এলগিন রোডে যেটা রয়েছে সেখানে কিন্তু অলরেডি পাঁচটা পনেরো ইয়েলো কার্ড। জয়া বারাসাত একটা একটা পঁচিশ, চারটে পঁচিশ, সাতটা ইয়েলো কার্ড। পিভিআর অবনি একটা পঁয়তাল্লিশ, দুটো তিরিশ, পাঁচটা পনেরো, আটটা ইয়েলো কার্ড। এসভিএফ হাওড়া এগারোটা দশ, একটা পাঁচ, তিনটে তিরিশ, পাঁচটা পঞ্চান্ন ইয়েলো কার্ড। এসএসআর মহেশতলা বারোটা চল্লিশ, পাঁচটা, তোমার কি যেন বলে সাতটা তিরিশ, আর রাত্রি সকাল সাড়ে সাড়ে এগারোটা সব শো ইয়েলো কার্ড। আইনক্স স্বভূমি, জীবনে যেখানে বাংলা ছবি চলে না, সেখানে চারটে পঁচিশ, সাতটা পাঁচ সব show yellow card. INOX metro, এখানেও বাংলা ছবি চলে না, তারপরেও চারটে পঁচিশ ইয়েলো কার্ড। জয়ন্তী ব্যারাকপুর একটা তিরিশ, চারটে কুড়ি, সাতটা পনেরো ইয়েলো কার্ড। হিন্দ আইনক্স পাঁচটা পঁচিশ ইয়েলো কার্ড, এখানেও বাংলা সিনেমা চলে না। মিরাজ সল্ট লেক তিনটে পঞ্চাশ, তিনটে পাঁচ, পাঁচটা পঁয়তাল্লিশ ইয়েলো কার্ড। সোনালি ডানলপ বারোশো সিটের সিঙ্গেল স্ক্রিন, পাঁচটা পনেরো yellow card. P V R downtown mall তিনটে দশ, পাঁচটা পঞ্চাশ yellow card. S B F S S R Globe Globe দুটো তিরিশ, তিনটে, এটা তিনটেই তো, ওরে বাবা, হা বাবারে, সাতটা তিরিশ সব শো ইয়েলো কার্ড। বাপ রে বাপ রে বাপ, শেষই হয় না। মিরাজ, মিরাজে এটা কোন মিরাজ কে জানে, চারটে চল্লিশ মিরাজ লিখে রেখেছিলাম ভুল করে, সরি ফর that. চারটে চল্লিশ yellow card. S S R Suncity mall Barasat তিনটে তিরিশ, তিনটে পাঁচটা পঞ্চাশ, আটটা পনেরো ইয়েলো কার্ড। ইলোরা চম্পাহাটি চারটে তিরিশ yellow card. Bijli cinema housefull করে দিয়েছে তিনটে তিরিশ। বসুশ্রী, এটাও আর একটা বারোশো সিটের হল বসুশ্রী, সেটাও কিন্তু পাঁচটা চল্লিশ ইয়েলো কার্ড। অমলা ব্যারাকপুর পাঁচটা শো হাউসফুল করে দিয়েছে, যেখানে লোকে যাই না সিনেমা দেখতে। আচ্ছা, লীলা বারুইপুর চারটে চারটে শো ইয়েলো কার্ড। গলাটা চিড়ে গেল আমার, গলাটা চিড়ে গেল আমার, হায় রে হায়, কি হাউসফুল রে ভাই, কি হাউসফুল রে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর একটা জিনিস দেখানো বাকি আছে, আগরতলা হাউসফুল। বন্ধুরা, আগর শতদীপ দা অলরেডি আগরতলাতে শো দিয়েছিল। বন্ধুরা এস এস আর আগরতলা এটা পর্যন্ত হাউসফুল, এটা পর্যন্ত হাউসফুল, বাংলার বাইরে পর্যন্ত দাপট দেখাচ্ছে বাংলার বাঘ। ইয়েস, he is the বাংলার বাঘ, মনে আছে তো, রঘু ডাকাত। সাবাস সাবাস ভাই, ভাই একটু কাউন্ট ডাউন করে নি, দাঁড়াও কতগুলো হাউসফুল আছে অলরেডি। বন্ধুরা আগরতলা জুড়লে, আগরতলা জুড়লে দুশো চার, দুশো চার, ইয়েস দুশো চারটে হাউসফুল ইতিমধ্যে। এই রিপোর্টটা এগারোটা এগারোটার সময় রিপোর্ট অলমোস্ট বলা চলে, এগারোটা সাড়ে এগারোটার সময় রিপোর্ট। বন্ধুরা তোমরা ভাবতে পারছো এখন ঘড়িতে বাজে প্রায় একটা। বন্ধুরা আমি এই ভিডিওটাই বানাচ্ছি একটা, আর এগারোটার সময় রিপোর্ট তুলেছি তখন, তখন লিখতে বসেছি আর কি। দুশো চারটে হাউসফুল, দুশো চার না পাঁচটা, ওরে বাপ রে বাপ রে বাপ, শেষ ভাই, সব শেষ, ছেড়ে দে না ভাই, সব শেষ হয়ে গেছে ভাই, সব শেষ। আজকে আমি এটুকু বলতে পারি চারশো আশিটা হাউসফুল মারবে, চারশো আশিটা। এখন ওয়ান পয়েন্ট এখন ওয়ান পয়েন্ট সেভেন কে করে টিকিট সেল করছে, ওয়ান পয়েন্ট সেভেন কে করে পার আওয়ার। হ্যাঁ বলে রাখি, বলা ভালো, পার ঘন্টা, প্রতি ঘন্টায় সব শেষ করে দিয়েছে, পুরো ছেঁচে দেওয়া বলে না, পুরো ছেঁচে দিয়েছে একদম ভাই। ধূমকেতু এটা কি করে দিল রবিবার, সব রেকর্ডের বাবা হবে আজকে। প্লিজ বক্স অফিস কালেকশনটা জানাও Dev entertainment ventures, please request. প্রতিদিনের day by day net collection জানাও। বাই।